ধ্যানে বসলে কিছুতেই মন বসছে না, মন চঞ্চল হয়ে যাচ্ছে। চঞ্চল মনকে শান্ত করে কিভাবে ধ্যান সম্ভব? পূজনীয় মহারাজ যখন ব্রহ্মচারী ছিলেন তখন একবার উনি অন্যমনস্ক হয়ে গেছিলেন, সেই মজার গল্প বলছেন আজকে।
ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন অনুরোধ মার্গ। মার্গ মানে তো রাস্তা, মার্গ মানে পথ। তা পথ কিসের পথ? না মনকে সংযত করার পথ। মন মনকে সংযত করবার জন্য নানান রকমের চেষ্টা হয়েছে, পদ্ধতি হয়েছে, বিভিন্ন ঋষি বিভিন্ন ভাবে এটি করেছেন। কেউ বলেছেন সারাক্ষণ ভগবানের জপ করো, কেউ বলেছেন ভগবানকে প্রার্থনা করো, কেউ বলছেন ধ্যানের মধ্যে দিয়ে মনকে সংযত করো, নানান জন বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন অনুরোধ মার্গ। তো এই অনুরোধ মার্গটা বলতে গিয়ে তিনি বলছেন মনোগতিম ন বিসৃজেত, মনোগতিম ন বিসৃজেত। বিসৃজেত অর্থাৎ ওকে বন্ধ করে দিও না। কি কাকে? মনের গতিকে। তা মনটা যখন একটা রকম ভাবে চিন্তা করে, তখন যদি আমরা ওকে জোর করে বন্ধ করি তখন খুব অসুবিধা হয়ে যায়। তার কারণ ওটা তখন বিদ্রোহ করে, মাথা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেউ কেউ খুব দুঃখ পেলে তখন ধ্যান করার চেষ্টা করেন। অনেকেই আসেন এবং বলেন যে আমাকে একটু ধ্যান শিখিয়ে দিন, আমার সন্তানটি মারা গেছে, মনটা ভীষণ মানে দুঃখের মধ্যে রয়েছে, চঞ্চলতা রয়েছে। তো আমি সবসময় বলি একেবারেই ধ্যান করবেন না। এখন যেটা আপনার প্রয়োজন সেটি হচ্ছে আপনি কিছু আপনার খুবই যারা ক্লোজ সেই রকম কিছু মানুষের সঙ্গ করুন, তাদের সঙ্গে থাকুন, কথা বলুন, তারপরে তে নানান ভাবে মনটাকে অন্যদিকে নিয়ে যান। কিন্তু জোর করে মনটাকে সংযত করবার চেষ্টা করলে, কারণ ওই রকম একটা টার্বুলেন্ট মেন্টাল কন্ডিশন, তাকে জোর করতে গেলে খুব মুশকিল হয়ে যায়। ক্ষিপ্ত, বিক্ষিপ্ত, মূঢ়, একাগ্র, এই তো চারটে আমাদের মনের অবস্থা। আমাদের ঋষিরা মনটাকে বিচার করে তারা বলছেন একটা সময় তাকে যখন সেটা ক্ষিপ্ত হয়ে থাকে, ক্ষিপ্ত মানে কেঁপে থাকে, পাগল হয়ে থাকে, আর বিক্ষিপ্ত মানে একটা থেকে আরেকটাতে জাম্প করছে। যখন আমরা কোনো কিছু করবার চেষ্টা করি তখন এই বিক্ষিপ্ত মন একটা থেকে আরেকটা চলে চলে যায়। আপনাদের বলেছি কিনা জানি না, তখন আমরা ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারে আছি বেলুড় মঠে। তা আমাদেরই, আমার একই বন্ধু, কিন্তু এক বছরের জুনিয়র ছিল ওরা, আমরা সেকেন্ড ইয়ার তো ফার্স্ট ইয়ার। তো ওর সঙ্গে আমার খুব বন্ধুত্ব ছিল। তারপরে আমি শুনলাম যে তখন ওই বেলুড় মঠে প্রেয়ার হবে সন্ধেবেলা, তার আগে আমাদের একটু সময় থাকে, তখন আমি ভাবলাম ওর সঙ্গে দেখা করে আসি। ওনার দাদাও সন্ন্যাসী, তো ওর মনে হয় ওরা দুজনেই দেহ রেখেছেন, মারা গেছেন। তো ওর দাদা খুব বড় ইঞ্জিনিয়ার ছিলেন, খুবই সায়েন্টিস্ট ছিলেন। তো উনি এসে রয়েছেন আমাদের মংস কোয়ার্টারে। আমি ভাবলাম ও বোধহয় দাদার সঙ্গে দেখা করতে গেছে, সন্ন্যাসী। তো আমিও গেলাম আমাদের বেলুড় মঠের মংস কোয়ার্টারে, গিয়ে ওখানে ওনার ঘরে গেলাম, গিয়ে দেখলাম না ও নেই, কিন্তু ওনার দাদা তখন এই গরমকাল তো মশা ওটা আছে, তো সন্ধে হচ্ছে, ধ্যানে বসবেন, তাই খাটেতে মশারি লাগাচ্ছেন। তো আমি যখন গেলাম, বসো বলে, পাশে একটা খাট ছিল, বলে বসো। তো আমি বসলাম। তো উনি খুব সিনিয়র লোক, তুমি যা বলছেন। তাই আমি বললাম যে ওরকম আমি ওর সঙ্গে দেখা করতে এসে, হ্যাঁ ও আসবে একটু পরে, গেছে এখানে। তো শোনো, আমি না এরকম একটা ছুটি পেয়েছি পনেরো দিনের, আর একটা খুব বড় প্ল্যান করেছি, তা দুশো টাকা পেয়েছি। তখন দুশো টাকাতে আর কত কি হতে পারে, তো সেটা বোধ হয় মোটামুটি ধরুন নাইনটিন এইটিজ এর সময় দুশো টাকা, হ্যাঁ একটু হয়তো এখনকার থেকে বেশি, কিন্তু তবুও দুশো টাকায় কত দূর আর যাবেন। তখন আমি বললাম মহারাজ এই টাকা হবে? আর এইটাই তোমরা প্ল্যান করতে পারো না বলে বলে তখন উনি বোঝাচ্ছেন আমি যদি এই আশ্রমে যাই, সাধারণত কি হয় কোনো সাধু গেলে তখন সেই আশ্রম ওকে একটু পয়সা দিয়ে দেয়, তুমি এসছো আমার আশ্রমে, আচ্ছা এরকম। তো যেখান থেকে যে যায় ওই ডেস্টিনেশন টু ডেস্টিনেশনটা দিয়ে দেয়, তাহলে টাকাটা রোল করতে থাকে, আসতে থাকে। টিকিট কাটলাম, খরচা করলাম, আবার টাকাটা পেয়ে গেলাম, আবার একটা টিকিট কাটলাম, এরকম করে করে তো উনি বলে যাচ্ছেন। আর মশারিটাকে ম্যাপ মতো দেখাচ্ছেন, এই হচ্ছে হাওড়া, আমি এখান থেকে এই পুরুলিয়ায় গেলাম, এই পুরুলিয়ার মহারাজের সঙ্গে প্রণাম করবো, দেখা করব, উনি আমাকে এই টাকাটা দিলে ওইটা নিয়ে আমি তখন চলে যাব এই দুর্গাপুর, ওখান থেকে এই ট্রেন ধরবো। আমিও শুনতে শুনতে তারপরে আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি, তাকিয়ে আছি উনি যে হাত দেখাচ্ছেন, আঙুল দিয়ে দিয়ে পয়েন্ট আউট করছেন ওই মশারির উপর, এই হচ্ছে হাওড়া, এই গেলাম, এরকম করে আমিও তাকিয়ে আছি, কিন্তু মনটা ওখানে নেই। তাহলে এই হচ্ছে ক্ষিপ্ত মন, বিক্ষিপ্ত মন। তো বিক্ষিপ্ত মনের এটা হচ্ছে উদাহরণ, তাকিয়ে আছি, শুনছি, কিন্তু মনটা নেই। ফলটা কি হলো, উনি এটির মধ্যে উনি কিন্তু দিল্লি পৌঁছে গেছেন এটা ওটা করতে করতে, কিন্তু আমি সেটা খেয়াল করিনি। তো আমি তখন ভাবছি ও দেরি করছে, এখন যদি আসে তাহলে ওর সঙ্গে কথাও বলা যাবে না, এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, আমাকে আবার যেতে হবে মন্দিরে, সুতরাং অন্য সবাই রেডি হয়ে গেছে, আমাকে গিয়ে হাত পা ধুয়ে মন্দিরে যেতে হবে। এসব চিন্তাতে আমি বিভোর হয়ে রয়েছি, উনি বোঝাচ্ছেন। আর এদিক ওদিক করতে করতে উনি তখন দিল্লি পৌঁছে গেছেন, আমি তো জানি, খেয়াল নেই। তো তারপরে উনি ওই মশারিটার উপরে আঙুল দিয়ে বলছেন এটা কোন, এটা কি? বুঝেছেন আমার চোখটা দেখে যে আমি ভালো করে শুনছি না, তাই বললাম এটা কি? তো আমি দুম করে বলে ফেললাম কেন মশারি? তো ভীষণ রেগে গেছে, আমি এতক্ষণ ধরে বোঝাচ্ছি আর তুমি আমার কথা একটা শুনছোই না। তা এই যে বিক্ষিপ্ত মন, মনটা একটা জায়গা থেকে আর একটা জায়গায়, কিন্তু আমি তাকিয়ে আছি, শুনছি, অথচ শুনছি না। কেন না মনটা আর এক জায়গায় আর এক কিছু চিন্তা করছে। তো এই যে আমাদের প্রিন্সিপাল মহারাজ রেগে যাবেন, এই ভয়টা একটা ছিলই, উনি হয়তো রেগে যাবেন, আমি এখানে এসেছি, তো সেই জন্য তাড়াতাড়ি করে চলে যাবার জন্য এসে এই যে বিক্ষিপ্ত মন, সেটা একটা জায়গাতে আমাদের অনেকের যদি অভিজ্ঞতা হয়ে তা আছেই, আমরা একটা শুনি কিন্তু শুনি না। এই মনটাকে কি করে সংযত করা যায়? তখন বলছেন যে আমাদের মহাপুরুষ মহারাজও ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের যে খুব শিষ্য যিনি, উনি উনিও বলছেন মনটাকে অবজার্ভ করো, তোমার মনটা কোথায় যাচ্ছে, যেন মনটা তোমার না, ও এমনি অন্য কারুর, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, তুমি ওকে অবজার্ভ করছো, তুমি সাক্ষী, তুমি তো চৈতন্য, তুমি ওকে দেখছো যে ও এখন এখানে গেল, তারপরে সেখানে গেল, তুমি ওর সঙ্গে সঙ্গে দূর থেকে লক্ষ্য করছো। এখন এই করতে করতে ওই টায়ার্ড হয়ে যাবে, তখন ও আর নিস্তেজ হয়ে গেল, তখন ওকে বলবে না এবারে এসো, এবার আমি ঠাকুরের চিন্তা করব। এই একটা পদ্মফুলের উপর আমার ইষ্ট দেবতা বসে আছেন বা ইষ্ট দেবী তিনি দাঁড়িয়ে আছেন, আমি তার চরণ বন্দনা করছি। এরকম করে করে ধীরে ধীরে আমি ওই মন্ত্র বা চিন্তার মধ্যে দিয়ে ধ্যানের মধ্যে যাব। তো এইটা বলতে গিয়ে উনি তখন ওইটার নাম দিলেন অনুরোধ মার্গ, যেটা আমাদের পরম পূজনীয় শিবানন্দজি মহারাজ বলেছেন। তো সেইটাই আমরা ওখান থেকে পাচ্ছি। এই উদ্ধব গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অনুরোধ মার্গ, মনোগতিম, মনের গতিটাকে না করো না, বিসৃজেত, জবরদস্তি করে জোর করে এটা করো না।
তখন কি করে করা যাবে? তখন বলছেন, উনি একটা সাজেশন দিচ্ছেন কি, সৎ সম্পন্ন বুদ্ধ্যা, তোমার বুদ্ধিতে সৎ চিন্তাগুলো রাখো, সবসময় ভগবানের চিন্তা করো, সৎ চিন্তা করো। তখন ভালো চিন্তা করছো, সৎ চিন্তা করছো, তখন ভগবানেরই চিন্তা হচ্ছে, ওটাই তো ধ্যান হচ্ছে। আর আস্তে আস্তে যখন জগতের চিন্তাগুলো দূর হয়ে যায় তখন মনটা শান্ত হয়ে যায়। চঞ্চলতা থাকে যখন জগতের চিন্তা থাকে। আজকে এই যেমন একজন ফোন করেছিলেন দুপুরবেলায়, আমি একটু বিশ্রাম করছি, সেই সময় ফোন করলেন, আমি একটু শুনলাম, তার কারণ প্রচন্ড উত্তেজিত হয়েছিলেন কোন একটা কারণে। তো আমি বললাম যে আপনি এরকম, বলে আমি কি করব, প্রচন্ডভাবে আমি অপমানিত বোধ করছি। তো আমি বললাম ধরুন ওরা অন্য কোনো কাউকে ডেকেছে, আপনাকে ডাকেনি, এর মানে কিন্তু আপনাকে অপমান করছে না, হয়তো অন্য কাউকে ওরা একটা একটা চান্স দেওয়ার চেষ্টা করছে। তো সেরকম ভাবে ধরুন আপনি, আমি অনেক দিন কত সুযোগ পেয়েছি, এবারে ও একটু সুযোগ পাচ্ছে, এইভাবে দেখুন না, তখন দেখবেন ওই মনের মধ্যে যে ভয়ঙ্কর হিংস্রতা রাগ এসে গেছে ওটা থাকবে না। আর হিংস্রতাটা খুব ভয়ঙ্কর জিনিস। কেউ কেউ এই রাজনৈতিক কোনো একটা সুবিধার জন্যে, ব্যবসায়ের সুবিধের জন্যে, কোনো কিছু একটা সুবিধার জন্যে অনেক সময় প্রেম ঘটিত ব্যাপারেও হিংস্র হয়ে ওঠেন। তখন মনে হয় ওকে খুন করে দিতে পারলে, ওকে পৃথিবী থেকে সরিয়ে দিলে আমার শান্তি। শান্তি তো হয়ই না, বরঞ্চ আরো অশান্তি হয়, তারপরে গিয়ে জেলেই সারা জীবন কেটে যায়, এরকম সমস্ত। এই রিসেন্টলি এবারেতে যখন দুর্গাপুজো দেখতে বেরিয়েছিলাম, গেছিলাম, একজন অত্যন্ত ভালো, খুব সুপুরুষ যাকে বলে, খুব ভালো মানুষ, দেখতে খুব সুন্দর। তো তিনি এসে আমাকে বলছেন যে আপনারা রামকৃষ্ণ মিশন কিছুতেই আপনারা ওই হিন্দুদের ঠিক মতো সাপোর্ট করেন না, আপনারা কেন ওই যীশু খ্রিস্টের কথা বলেন, কেন অন্য ধর্মের। আমি বললাম আচ্ছা একটা, আমি তো একটু মজা করে কথা বলতে ভালোবাসি, তাই বললাম দেখুন এই মুহূর্তে না ওই যে পুজো হচ্ছে মায়ের, মা এখন অসুরের সঙ্গে লড়ছেন তো নবমী, তো এই একটু পরেই মা অসুরকে হত্যা করবে, এগুলো তো হয়ে যাক, মায়ের লড়াইটা কমপ্লিট হোক, তারপর আমরা নয় কথা বলবো। একটু সময় নিলাম, চিনি না, কিন্তু উনি এলেন, উনিও আমাকে চেনেন বলে মনে হয় না, তো ওই পোশাক দেখে এসে লোকটির মুখ দেখে আমি ভাবিনি ওর মধ্যে এত হিংস্রতা। বারবার ঘুরে ঘুরে এসে উনি এটা বলছেন, আমি নামটাম জানি না, চিনি না, কিন্তু আমার খুব চিন্তা হলো যে এই হিংস্রতাটা এটা কিন্তু মনে হচ্ছে এখন অন্য লোকগুলো সব না থাকলে আমরা খুব ভালো থাকবো, পৃথিবীতে আর কেউ থাকবে না, শুধু আমরা থাকবো। সবসময় এরকম প্রত্যেকেরই প্রায় মনে হয়। কিন্তু শুধু যদি আমরা থাকি, ধরুন যে আমরা আমাদের যে ধর্মটা সেইটা নিয়ে শুধু আমরা পৃথিবীতে একদম যত এইট বিলিয়ন যত লোক আছে সবাই আমরা ওইটা একই ধর্ম, তাহলেও কি শান্তি হবে? তাহলেও কি সত্যি যুদ্ধ বিগ্রহ বন্ধ হবে? তাহলে চিন্তা করতে হয়, কারণ হিংস্রতাটা ভেতরে থাকে তো, আর ওটা মনের মধ্যে থাকে, ওটা চিন্তার মধ্যে থাকে। আর ওই জন্যেই কিন্তু ধর্ম। ধর্ম কি করে, ওইটা তখন মনকে বা সমস্ত আমাদের চিন্তা বুদ্ধিটাকে ভালো করে পরিশুদ্ধ করে দেয়। এখানেই আজকেই শুনবো কেমন করে কি তিনি বলছেন, প্রত্যেকটি শরীর আর প্রতিটি জীবাত্মা সব এক। প্রতিটি শরীর, আমরা কিন্তু সবাই আসলে এক। এখন আমরা ভেবে নিই একটা নিয়ে করি, এর থেকে অবশ্য ঠিকই আছে, জাগতিক যখন যে চলছে সেরকম করতে হয়, কিন্তু নিজেকে হিংস্র বানিয়ে ফেললে ওই সব সময় যার চিন্তা করে চলেছি আমি কিন্তু তারই ধ্যান করছি, তারপরে মৃত্যুর পর ওদের কাছেই পৌঁছবো, ওই রকমই হব। সুতরাং ওই চিন্তাটাকে পরিশুদ্ধ করতে হবে। কি করে পরিশুদ্ধ করব, শুদ্ধ করব? সৎ সম্পন্ন বুদ্ধা জিতেন্দ্রিয়। ইন্দ্রিয়, আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, জ্ঞানেন্দ্রিয়, আমাদের আসলে দশটা ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় আর পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় নিয়ে অত কথা হয় না, তার কারণ হচ্ছে ওগুলো তো আর কিছু নিজে নিজে করে না, সেটা জ্ঞানেন্দ্রিয় যে যা করে বলে তখন সে ওইটা করে। হ্যাঁ, হাত, হাতকে বলে যাও ওটা ধরো, তখন ধরলো, সেই জন্যে ওকে অত যে করা হয় না। জ্ঞানেন্দ্রিয়গুলো যেমন এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে পাঁচটা, এটা দিয়ে আমরা সারাক্ষণ খাবার খেয়েই চলেছি। আমরা একটা নিয়ে কনসার্ন থাকি, এই জীবটা নিয়ে, এবং সেটা খুব বেশি মানুষের মধ্যে একটা, বিশেষ করে হিন্দুদের মধ্যে না, এই খাবারটা একদম যাতে ঠিক ঠিক হয় ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সেটাও ঠিকই আছে, কিন্তু ওটা একমাত্র নয়। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা চোখে দেখছি সেটাও কিন্তু আমাদের ভালো করে বুঝতে হয়। যদি আমরা ওই চোখে দেখাটাও যদি ভুল হয়, খারাপ জিনিস দেখি, তাহলেও কিন্তু মনের মধ্যে খারাপ চিন্তা আসবে, তো ওই খারাপ ফল তখন হবে। খারাপ কথা যদি কানে শুনি তখনও কিন্তু ওই খারাপ সমস্ত কিছু হবে। তো এই সব কিছুই হচ্ছে আমাদের ইন্দ্রিয়গুলো দিয়ে যেটা আমরা আহরণ করছি। আহার মানে কি? আহরণ করা, সংগ্রহ করা। তো কি কি দিয়ে সংগ্রহ করি? এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে। তাই বললেন জিতেন্দ্রিয়, ইন্দ্রিয়গুলোকে জয় করতে হবে। কিভাবে জয় করব?
ভালো ভালো মানুষের কাছে সঙ্গ করতে হবে, যারা সৎ মানুষ, সবসময় ভালোবাসা শেখাচ্ছেন, সবসময় পজিটিভ চিন্তাগুলো দিচ্ছেন, হিংস্রতা তার কথা তারা বলেন না, ওর সঙ্গে কথা বলবে না, ওখানে যাবে না, এদের দেওয়া খাবার খাবে না, ওদেরকে ঘৃণা করো, ওদের সঙ্গে দেখা করবে না, এরকম করতে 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 মানুষটা একদম সে ছোট্ট হয়ে যায়। ঠিক আছে, আমি ভিসলামই বা, কিন্তু আমার ব্যক্তিত্ব একটা আছে, আমার তো যথেষ্ট বুদ্ধি আছে, আমি জানি কোনটা ভালো কোনটা মন্দ, আমি ঠিক করে নেব। যেমন স্কুলে আমরা যাই, কত রকমের সমস্ত বাচ্চারা থাকে, স্টুডেন্টরা থাকে, কেউ ভালো, কেউ মন্দ, কেউ অহংকারী, কেউ খুব মানে বুদ্ধিমান। তখন এটা আমার উপর নির্ভর করছে আমি কার সঙ্গে বন্ধুত্বটা করব। বাবা মারা বলে বলে দেন, আমিও বুঝে শুনে করে করে। তো এইটা সবসময় নির্ভর করছে ব্যক্তির উপরে, এবং সেই ব্যক্তিকে তাই গুরু সঙ্গ করতে হয়। গুরু মানে কি? যিনি তাকে সৎ পথে, ভালো পথে পরিচালনা করছেন। তো সৎ সম্পন্ন বুদ্ধা, ওই ভালো বুদ্ধি নিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণদেবও বলছেন যে যেই বুদ্ধিটা শুদ্ধ হয়ে যায়, বুদ্ধি মানে কি? যেটা দিয়ে আমরা বিচার করছি, তাই তো আমি তো এরকম করছি, কিন্তু আসলে জগতের প্রত্যেকটা মানুষ কি খারাপ তা কখনো হয়? এ তো হতে পারে না। এখানে ওই যেই শুদ্ধ বুদ্ধি হচ্ছে, শুদ্ধ মন তখন আর শুদ্ধ আত্মা সব এক হয়ে যাচ্ছে। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা এক। শুদ্ধ কেন বলছে? জগতের সঙ্গে সম্পর্ক নেই। যেই মুহূর্তে আমরা জগতের সঙ্গে সম্পর্কিত হচ্ছি সেটা অশুদ্ধ। কেন অশুদ্ধ? কেন স্বার্থপরতা আসছে। তাহলে নিঃস্বার্থপরতাই হচ্ছে ঈশ্বর। What is God? Unselfishness is God. নিঃস্বার্থপর আমরা কখন হই? যখন আমরা সবাইকে ভালোবাসতে পারি। বাবা তিনি সারাদিন ইনকাম করে, সারা মাস ইনকাম করে সেই টাকাটি ছেলে মেয়ে মা বউ সবার জন্য, পরিবারের জন্য তিনি সেটি দিয়ে দিচ্ছেন নিঃস্বার্থ। কিন্তু ওটা কেন দেন? ওদের ভালোবাসেন বলে। ভালো না বাসলে কেন দেবেন উনি ওদেরকে? অচেনা লোককে তো দেন না। তা এই ভালোবাসাটাই হচ্ছে নিঃস্বার্থপরতার লক্ষণ। তো সেই জন্যে বলা হচ্ছে ভগবান কে এল ও ভি ই, ভালোবাসাই হচ্ছে ভগবান, কারণ উনি আমাদের সকলকে ভালোবাসেন, আর সেই জন্য উনি নিঃস্বার্থ, তার কোনো স্বার্থ নেই, শুধু ভালোবাসেন বলেই আমাদের সাহায্য করছেন। আর এই যে নিঃস্বার্থপরতা, এইটা কি করে আসবে? তখন বলছেন ঈশ্বরের চিন্তা করতে করতে মনটা শুদ্ধ হয়।
আর জাগতিক বিষয়ে চিন্তা করতে করতে অশুদ্ধ হয়। শুদ্ধ চিন্তাই তখন আস্তে আস্তে যখন ঈশ্বরের চিন্তাটা তখন কিভাবে আসে, বিদ্যন্তে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্ব সংশয়াঃ ক্ষীয়ন্তে চ অস্য কর্মাণি। এটা উদ্ধব গীতাতে পাচ্ছি। এখন উপনিষদেও এইটাই একই, এই মন্ত্রটা রয়েছে, একই মন্ত্রটা রয়েছে, একটু এক লাস্ট শেষের শব্দটা একটু আলাদা। তা কি কি? বিদ্যন্তে হৃদয় গ্রন্থি। হৃদয় গ্রন্থি বলতে কি, যে আমরা যে ওই ভালোবেসে ফেলি, যে এটা না হলে আমার চলবে না, এ আমার নিজের একেবারে আমার আপন, ওরকম ভাবে একটা ভালোবাসি, বেশে আটকে পড়ি, কিন্তু সবটাই আমার কল্পনা, সমস্তটাই আমার কল্পনার মধ্যে থাকে। এই জন্যে খুব করে মনে রাখতে হয় যে আমি আমার কল্পনাটা থেকে একটু আমাকে বেরোতে হবে, বেরিয়ে জগৎটাকে দেখতে হবে যে না কোনটা কিরকম কি হচ্ছে, কেন এরকম করছে। এই যেই করতে পারবো তখনই দেখবেন একদম মনটা হালকা হয়ে যাচ্ছে। তখন এই ভেতরের গ্রন্থি যেটা আমাকে বন্ধ করে রেখে দিছিল সেটা খুলে গেল। বিদ্যন্তে হৃদয় গ্রন্থি, হৃদয়ের যে গ্রন্থিগুলো থাকে যেটা আমাকে বন্ধ করে ফেলে, এই জগৎটা আমার, এই সমাজটা আমার, এই ধর্মটা আমার, এই বাড়িটা আমার, এই যে করি, কিন্তু তারপরে যখন এসেছিলাম চিনতামই না কাদের মধ্যে জন্মেছি, কে জানে, কোন ভাষা বলে তাই বা কে জানে। আমি যখন জন্মালাম তখন সব জেনে শুনে এমনি জন্মালাম। এখন ওই যে তার মধ্যে বড় হচ্ছি আর সবার মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে আমাদের, আমার মাথার মধ্যে ধীরে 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 আমার মনে হলো এইটাই আমার, ওটা এটা ইম্পোজ করা হয়ে গেল। কিন্তু অরিজিনালি তো তা নয়। অরিজিনালিটা কি? আমি শুদ্ধ বুদ্ধ আত্মা, এই দেহটা আমার একটা পোশাক মাত্র। এই দেহটার সঙ্গে যারা যারা সম্পর্কিত সেগুলো সবই দেহের মতোই কিছুদিন পরেই পড়ে থাকবে, আমি চলে যাব, আমি সম্পূর্ণ আলাদা। তো এই যে যখন তিনি বলছেন যেই এরকম চিন্তা করতে পারি তখন এই বন্ধনগুলো ছিন্ন হয়ে যায়। ছিন্ন হয়ে গেলে ছিদ্যন্তে সর্ব সংশয়াঃ বিদ্যন্তে হৃদয় গ্রন্থি। বন্ধনটা তারপরে কি হচ্ছে, আমার যে সংশয় ছিল, সংশয় কি, আমি কোথায় যাব, কি করে থাকবো, এসব যে নানা রকম চিন্তা করি, কিন্তু ঠাকুর একজন আছেন, ভগবান আছেন, যিনি কিন্তু ঠিক আমাকে গাইড করে নিয়ে চলেছেন। আমি যদি কর্মফলটা খারাপ হয়ে থাকে তো কষ্ট পেতে হয়, একটু লোকে গালিগালাজ করতে থাকে, নানা রকমের কষ্ট হতে থাকে, তখন বুঝতে হয় যে গত জীবনে অনেক খারাপ করেছি, সমান নেই প্রার্থনা করতে হয়, ঠাকুর বড় ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
এই করতে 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 দেখা যায় আবার সব পাল্টে পাল্টে যাচ্ছে ধীরে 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 ধীরে। কর্মফলটা যদি আমি ভগবানকে চিন্তা করছি, কর্মফলটাও ঠিক হয়ে যায়। তখন বলছেন যে শিয়ন্তে, শিয়ন্তে মানে ক্ষীণ হতে থাকে, আস্তে আস্তে করে সেগুলো একেবারে ক্ষীণ হয়ে যায়। তস্য কর্মাণি, তার কর্মগুলো অত্যন্ত ক্ষীণ হয়ে যায়। কর্ম মানে ওই যে ভালো কর্ম, মন্দ কর্ম আর খারাপ কর্ম। ভালো কর্ম কোনটা? নিঃস্বার্থ কর্মটাই ভালো কর্ম। আর স্বার্থ কর্ম হচ্ছে হচ্ছে বন্ধনের কারণ।